মানুষ যখন মরে যায়, মানুষ যখন দুনিয়ার সংসার ছেড়ে দেয়, এই সংসার ছাড়ার সময় কি অবস্থা হয়? তাদের অবস্থা কঠিন হয়ে যায়। হযরতে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম তিনি যখন দর্শন দেন, যেই ব্যক্তি মুমূর্ষু বেডে পড়ে থাকে, বিভিন্ন জায়গায় যখন পড়ে থাকে, আজরাইল আলাইহিস সালাম যখন অ্যাটেন্ড করে যায়, ওই মানুষটার রেটিনা, তার চোখ আজরাইলের দিকে লক্ষ্য পড়ে, আজরাইলের দিকে নজরটা পড়ে যায়। দুনিয়ার কোনো কিছুই দেখতে পাই না, দুনিয়ার আর কিছুই শুনতে পাই না, দুনিয়ার দিকে খেয়াল থাকে না, আজরাইল আলাইহিস সালামের দিকে শুধু খেয়াল থাকে। হযরত আজরাইল আলাইহিস সালাম তিনি চলে আসেন। ওই জায়গাতে আসার পরে জানটাকে, রুহটাকে কবজ করার চেষ্টা করেন, কিন্তু রুহ আত্মা খাঁচাতে যেমন মুরগি বা কোনো প্রাণীকে বার করতে গেলে সহজে হাতে ধরা দেবে, সে এ কোণ থেকে ও কোণ বিভিন্ন কোণে ছুটে বেড়াবে, তারপরে যে ধরতে যায় সে জোর করে শক্ত করে ধরে নেয়। হযরত আজরাইল আলাইহিস সালাম মানুষের আত্মাকে, মানুষের রুহটাকে নেওয়ার জন্য তিনি আসেন। রুহটা ছুটে বেড়াতে থাকে। হযরত আজরাইল আলাইহিস সালাম জোর করে মাথার দিকে গেলে মাথার দিক থেকে, পায়ের দিকে গেলে পায়ের দিক থেকে, চোখের দিকে গেলে চোখের দিক থেকে টেনে বার করে নেয়। এমন ভাবে বার করে নেয়, সেই অবস্থায় চোখগুলো দাঁড়িয়ে যায়, মানুষের মুখ হা হয়ে যায়, চোখ বন্ধ হয় না। বাপজিরা ভাইয়েরা আমার, কেমন করে জানটা কবজ হয়? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, জান কবজ করা হয় এমন ভাবে, সাদা কাপড়কে কুল গাছের ওপরে, শুকনো কুল গাছের ওপরে, যেটাকে আমরা বোর গাছ বলি, ওই বোর গাছের ওপরে যদি সাদা ধুতিকে মেলে দেওয়া হয়, কেচে দেওয়ার পরে শুকিয়ে যায়, যখন শুকানোর পরে যখন ওই সময় যদি ওঠানো হয়, কাপড়টাকে অক্ষতভাবে আসতে পারে। কাপড়টা ওই কুল গাছ থেকে যদি টানা হয় অক্ষতভাবে আসবে? কোনো মতে আসবে না, ছিঁড়ে যাবে। দয়ার নবী বলেন, ওই কাপড়টাকে টানতে গিয়ে যেমন অবস্থা হয়, হযরত আজরাইল আলাইহিস সালাম ওই মানুষের জানটাকে যখন আত্মাটা লুকিয়ে বেড়ায়, ওই আত্মাটাকে টেনে বার করে নেয়। ওই বার করার সময় শরীরটা এমন কঠিন হয়ে যায়, যার কারণে চোখ দাঁড়িয়ে যায়, চোখ আজরাইলকে দেখতে থাকে।
আর মুখ হা হয়ে যায়, বন্ধ হয় না। বাপজিরা ভাইয়েরা আমার, গুনাহগার বান্দা যারা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের এই আজরাইল আলাইহিস সালাম জানটাকে নিয়ে চলে যায়, আকাশের কাছে নিয়ে গিয়ে দরজায় আওয়াজ দেয়, নক করে, দরজা ওপেন করে দাও। ফেরেশতারা বলে, কে গো আপনি? বলে, আমি আজরাইল আলাইহিস সালাম, আমি ফেরেশতা। বলে, কি ব্যাপার? বলে, আত্মা নিয়ে এসেছি, রুহ নিয়ে এসেছি, দরজা খোলো। ফেরেশতারা বলবে, গন্ধ আসছে, এই দরজা খোলার জন্য আমাদের অর্ডার হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি অর্ডার করেননি, এই দরজা ওপেন করা হবে না। বাপজিরা ভাইরা আমার, এই আত্মার জন্য আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসবে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, দরজা খোলা হবে না। ও ফেরেশতা, ও আজরাইল, আত্মাটাকে নিয়ে চলে যাও। দুনিয়াতে আমি সিজ্জিন নামক কঠিন জাহান্নাম আত্মার জগতে আমি করে রেখেছি, এই সিজ্জিনে তুমি নিক্ষেপ করে দাও। এই আত্মাটাকে, রুহটাকে সিজ্জিনে নিক্ষেপ করে দেওয়া হবে। মরে যাওয়ার পরে কিয়ামতের ময়দানে ওঠার আগে পর্যন্ত এই আত্মাগুলো এই সিজ্জিন নামক জায়গায় স্টোর হয়ে থাকবে, এই জায়গায় বাস করবে, এই জায়গায় থাকবে, এই সিজ্জিনে থাকবে। বাপজিরা ভাইরা আমার, এই দুর্গন্ধময় আত্মাকে আল্লাহ রাব্বুল আলামিন উপরে কোনো মতে উঠাবেন না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। কোনদিন জীবনে জান্নাতে দেওয়া যাবে না, কোনদিন জান্নাতের সুগন্ধিও পাবে না, কোনো আনন্দ পাবে না, কিছুই পাবে না। বাপজিরা ভাইরা আমার, জাহান্নাম কেমন জিনিস, জাহান্নাম কেমন ধরনের জিনিস, আমরা অন্তর দিয়ে মন দিয়ে একটু বিশ্বাসের সঙ্গে শুনি। পাঁচ নম্বর পারা সূরা নিসা, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, যারা আমার আয়াতকে অস্বীকার করে দিয়েছে, যারা আমার নিদর্শনগুলোকে অমান্য করে দিয়েছে, যেমন আমি দিয়েছিলাম তার দেহটাকে, সেটাকেই বলে দিয়েছে যে আমি মরে যাব। আইদা মিতনা ওয়া কুন্না তুরাবা ওয়া ইন্না মাবউসুন, মরে যাব, পচে যাব, হাড্ডিগুলো নষ্ট হয়ে যাবে, পুনরুত্থান কোনোদিন আর হওয়া সম্ভব নয়, কোনোদিন আবার পুনরুত্থিত হতে হবে না, আবার কোনোদিন উঠতে হবে এটা আমি বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। যারা এই নিদর্শনগুলোকে অস্বীকার করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি অন্যত্র বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মডেল ছাড়াই তিনি বানিয়েছেন এই মানুষটাকে আবার দ্বিতীয়বার তৈরি করা কোনো অসুবিধা নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আবারও এই মানুষগুলোকে পুনরুত্থিত করতে পারবেন, তাতে কোনো অসম্ভব নয়। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন এই কোয়ালিটির মানুষদের জন্য জাহান্নামটাকে উত্তপ্ত করে রেখেছেন আর উত্তপ্ত করবেন। সাউফা নুসলিহিম নার, এই কোয়ালিটির মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অ্যাডমিট করবে তাদের জাহান্নামের ভিতরে। কোথায় করবে? এদেরকে জাহান্নামে আল্লাহ রাব্বুল আলামিন ভরে দিবেন। মানুষ জাহান্নামে গেলে জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে যায়। কিছুদিন বা কয়েক ঘন্টা পড়লেন, গত কয়েকদিন আগে আমাদের একটা পাড়া প্রতিবেশী মানুষ মারা গিয়েছে, নন মুসলিম। সৌজন্যমূলক দুটো কথা বলতে যেতেই হয়েছিল। দাহ হলো কখন? রাত্রি নটার সময় বলে, ছাড়লো কখন? বলে সাড়ে নটা। তো এই তিরিশ মিনিটের মধ্যে একবার বললো, মানে চল্লিশ, নটা তিরিশ থেকে চল্লিশের মধ্যে কমপ্লিট। এইটুকু সময়ের মধ্যে পৃথিবীর এই আগুন তাকে পুরো নিঃস্ব করে দিল, নিশ্চিহ্ন করে দিল, আর খুঁজে পাওয়া যাবে না। তাহলে জাহান্নামের আগুন কত উত্তপ্ত, কত কঠিন, কত প্রখর, যে জাহান্নামের আগুনের জন্য তিরিশ নম্বর পারায় সূরা হুমাজাতে আল্লাহ বলেন, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। মানুষ কেউ যদি আঙ্গুল দিয়ে দূরে থেকে একটু এইরকম টাচ করে বা ইশারা করে, এইটুকু টাচের কারণে এই যে তড়িৎবাহী, এই যে হাত, এর মধ্যে দিয়ে এসে ওর পুরো শরীর তো দূরের কথা, হৃৎপিণ্ড পর্যন্ত ঝলসে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাত্তালিউ আলাল আফইদা, হৃৎপিণ্ডকে ঝলসে দিবে, হৃৎপিণ্ড অ্যাক্টিভই থাকবে না, কোনো কাজই করবে না। ভাই বাপজিরা আমার, ঝলসে দেবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি তাই বলেন, এই মানুষদেরকে জাহান্নামে আমি ভরে দেব, জাহান্নামে পড়ে ছাই হয়ে যাবে, হাড্ডিগুলো নষ্ট হয়ে যাবে, হাত নষ্ট হয়ে যাবে, পা নষ্ট হয়ে যাবে, বডি স্ট্রাকচার গুলো টোটাল নষ্ট হয়ে যাবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি এবার বলেন, কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। মহান আল্লাহ বলেন, যখন তার বডি নষ্ট হয়ে যাবে, হাড্ডি নষ্ট হয়ে যাবে, ফ্রেম নষ্ট হয়ে যাবে, লাইনের গাড়ি, টেকার, বাস এগুলো নষ্ট হয়ে গেলে গ্যারেজে দেয়, বডি করতে দেয়, ইঞ্জিন করতে দেয়, ইঞ্জিন করা হয়ে যায়, বডি হয়ে যায়, আবার লাইনে দেয় না, গ্যারেজে ফেলে রাখে। গ্যারেজে রাখার জন্য নয়, এইটাকে খরচ করে আবার রুটে চালিয়ে দেয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে আমাদের অ্যালার্ট করে দিচ্ছেন, ও আমার বান্দারা, জাহান্নামে যারা থাকবে পুড়ে নষ্ট হয়ে যাবে, আমি তাদের গ্যারেজে দিয়ে চ্যাচিস বানিয়ে দিব, আমি তাদের মাংস গজিয়ে দিব, চামড়া গজিয়ে দিব, টোটাল ফিগারটা আবার আমি তৈরি করে দিব, পুরো চেঞ্জ করে দিব, যেমন ছিল তেমনি আমি বানিয়ে দিব, কোনো অসুবিধা হবে না। বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন এমন করে তিনি বলেন, পুড়ে গিয়েছিল, সেন্সর নষ্ট হয়ে গিয়েছিল, সব নষ্ট হয়ে গিয়েছিল, এবার বানাবে, হয়তো সেন্সর থাকবে না, এমনি বডি বানিয়ে দিবে। না না না, এমনি আমি বানাবো না। লিয়াযুকুল আযাব, জাহান্নামের কষ্ট, জাহান্নামের শাস্তি যেন সে বুঝতে পারে, সে যেন উপভোগ করতে পারে, সেই রকম আমি সেন্সার বানিয়ে দেব, সেন্সার তৈরি করে দিব। বাপজিরা ভাইরা আমার, আল্লাহ এই জায়গাতে এই জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, চামড়ার কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পুরো স্ক্রিনের উপরে সেন্সার দিয়ে রেখেছেন। আমেরিকার বিজ্ঞানীরা এটাকে নিয়ে আবিষ্কার করেছিল, চিন্তা করতে লেগেছিল যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নাযিল করেছেন, ব্রেনের কথা বলেননি, পুরো শরীরের পার্সের কথা বলেননি। এই জায়গাতে আল্লাহ রাব্বুল আলামিন চামড়ার কথা বলেছেন। এই চামড়াতে কত কি দিয়ে রেখেছেন। চামড়া নিয়ে গবেষণা করতে করতে তারা এত সুন্দরভাবে গবেষণা করেছে, এই চামড়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে সেন্সার দিয়ে রেখেছেন, যেই সেন্সারটা এত বড় কাজ করে। তারা এই কোরআনের ওপরে গবেষণা করে চামড়ার দিকে খেয়াল করে তারা ওই বিজ্ঞানীরা সেই সময় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নিয়েছিল। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ভাই বাপজিরা আমার, এই কোরআনের আয়াত শুনলাম, কোরআনের আয়াতের এই জায়গায় হাদিস কি বলে?
দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে যখন বললেন, ও আমার সাহাবারা, জাহান্নামের আগুন এত প্রখর, পুড়িয়ে মানুষকে ধ্বংস করে দিবে যারা নিদর্শনকে অস্বীকার করে দিবে। আল্লাহর নবীকে সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, জাহান্নামের আগুনে মানুষ পুড়বে, আল্লাহ বডিকে চেঞ্জ করে দিবেন, পুরো টেক্সচারটাকে চেঞ্জ করবেন, কতদিন পর করবেন, কতদিন পরে বডি চেঞ্জ করা লাগবে? আল্লাহর নবী তিনি এবার বললেন, ও আমার সাহাবারা, আল্লাহ পাকের জাহান্নামের আগুন এত প্রখর, এত টেম্পারেচার, এত বেশি তার আগুনের তাপ, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন এই জাহান্নামের আগুনে মানুষ থাকবে মাসের পর মাস নয়, মাসের পর মাস, বছরের পর বছর পার হয়ে যাবে, কত হাজার বছর ধরে থাকবে তার ঠিক নাই, কিন্তু বছরে নয়, মাসে নয় এবং সপ্তাহে নয়, প্রতিদিন শুধু নয়, প্রতিদিন একবার নয়, প্রতিদিন করেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের ষাট বার করে আল্লাহ রাব্বুল আলামিন বডিটাকে চেঞ্জ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।